এ পর্যায়ে আমাদের সামনে সূচনা বক্তব্য নিয়ে আসছেন আমাদের ফরিদপুর মেডিকেল কলেজের প্রতিনিধি হিসেবে আমাদের নূর মোহাম্মদ ভাই।
স্বাগতম আজকের এই শান্তি সমাবেশে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবাইকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। দেশের যে মানে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, অসাম্প্রদায়িক যে দাঙ্গা সৃষ্টি করা হচ্ছে, আমরা আমাদের এর বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করার জন্য আজকে আমরা এই সমাবেশে সবাই জড়িত হয়েছি। আমাদের উদ্দেশ্য থাকবে যারা এই দাঙ্গা অরাজকতা সৃষ্টি করছে তাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া যে আমরা এখনো মাঠে আছি, আমরা রাষ্ট্র সংস্কারের কাজে এখনো আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি ও আমরা একতাবদ্ধ আছি।
মুক্তিযুদ্ধের বাংলায়, চব্বিশের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, নৈরাজ্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। জালো রে জালো, জালো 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 জালো, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা। আগুন জ্বালো, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
জেগেছে রে জেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই লেগেছে রে লেগেছে, ওই দিয়েছি তো রক্ত, ওই দিয়েছি তো রক্ত, ওই রক্তের বন্যায়, ওই রক্তের বন্যায়, ওই চলো রে চলো, ওই চলো রে চলো। আজকে আমরা দেশকে স্বাধীন করেছি, কিন্তু দেশকে স্বাধীন করেছি সেটা ঠিক আছে, কিন্তু স্বাধীন স্বাধীনতা রক্ষা করাটা কষ্ট। আমাদের দেশকে এখন স্বাধীনতা রক্ষা করতে হবে। আমরা শুনতে পেয়েছি এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, আপনারা ইতিমধ্যেই পাঁচ তারিখে এই স্বৈরাচারী দানবীয় সরকার পতনের মাধ্যমে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছেন। সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে লুণ্ঠিত করার জন্য এই দানবীয় সরকারের সন্ত্রাসী পেটোয়া বাহিনী যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গণহত্যা চালিয়েছে, তারা আবারও পুনরায় দেশকে।